আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে ঘুম থেকে উঠে বিছানাটা করলাম, আর আমার চন্ন মন্ন স্বামী, দাঁড়ান লাইটটা অফ করে। আচ্ছা দেখাই এখন সকালে। আজকে আমি খুবই খুশি, কারণ আজকে আমি ছিটা রুটি খাবো। ছিট রুটি, ছিটা রুটি যাই বলেন, আমরা বলি ছিটা রুটি। এই যে সকালে, আজকে সকালটা খুবই সুন্দর, রোদ নাই, বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশটা একটু মেঘলা। আর এই যে সকালে উঠে এইটা খাই, একটু মোটা তো গোলমূল্য তো, এ কারণে এটা খাই। এটা হচ্ছে জিরার পানি। আবার কেউ গ্রিন টি ভাববেন, আমি এত বড় লোক না যে আমি গ্রিন টি খামো। আমি জিরার পানি খাই। একটু লেবুর রস দিছি, লেবুর রসটা দিলে কালারটা একটু হালকা হয়ে যায়, নাহলে কালারটা আর একটু সুন্দর থাকে, কড়া থাকে, এই যে চকচকে একটা ভাব। এটা খাবো, খাওয়ার পর তারপর আমরা রান্নাঘরে যাচ্ছি, রুটি তৈরি হচ্ছে, দেখাবো আপনাদেরকে। তাহলে এটা খেয়ে নি। দেখতে তো মনে হইতেছে কি সুন্দর খেতে, না জানি কি মজা, একদমই না। মা গো। আচ্ছা ঠিক আছে, এটা খাওয়ার পর আবার দেখা হচ্ছে। এই যে আমাদের ছিট রুটি, ছিটা রুটি যেটাই বলেন, রেডি হইতে। এদিকে আরেকটা বসানো হয়েছে, এটাও হয়ে গেছে। এখানে একটা টিপস হয়েছে কি জানেন, এটা আমার নিজ অভিজ্ঞতা থেকে বলতেছি। তেলটা যদি প্রথমে দেন তাহলে এই যে মানে এই যে কি ছিট রুটিটা দেওয়ার সময় এইভাবে ছিটা দেন না, তখন হাতের মধ্যে তেলটা এসে পড়ে, তো ফোসকা টোসকা এইভাবে হাতে দাগ হয়ে যায় আর কি। তো তেলটা আপনারা পরে দিবেন, এতে রুটিটা অনেক মচমচে হয়, খেতেও ভালো হয়।
মচমচে হয়েছে না?
অনেকগুলো হয়েছে, কিন্তু এগুলো আমাদের হবে না, আরো লাগবে, আমরা মানুষ বেশি। এগুলো তো একজনই চার পাঁচটা করে খাইতে পারে। আচ্ছা রেডি হোক, রেডি হলে আবার দেখাবো।
একদিন যেটা হারাইছে তোর জিনিস জিনিস নিয়ে বলতেছে কটা কটা লাগতেছে।
ভেতরে।
টাকা টাকা লাগে।